আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে কী কী দেখাবো বা কী নিয়ে আলোচনা করব। তো যাই হোক, এর আগে একটু দেখে নিই, আমার যে টমেটো চারাগুলি নতুন করে দিছিলাম তো আবার একটু বড় হয়ে গেছে। তো ভালো গাছ করার জন্য অবশ্যই আগে ভালো মাটির প্রয়োজন। হ্যাঁ, মাটি যদি ভালো উর্বর না হয় আসলে গাছও তেমন ভালো হয় না। তো আমি আজকে আমি যেভাবে মাটি তৈরি করি বা আরও কিছু টুকিটাকি জিনিস শেয়ার করব। তো একজন কমেন্ট করছেন যে আমি কিভাবে মাটি তৈরি করি সেটা আপনাকে দেখানোর জন্য। তো আমি তো ছোটো করে একটু দেখাই দিতেছি। তা আপনাদের যে যার যেরকম মাটি সেই অনুযায়ী আপনারা নিয়ে সেটা আপনারা মাটি তৈরি করে নেবেন। তো যাই হোক, এই যে এই যে যেটা দেখতে পারতেছেন এটা আমার বাগানের মাটি। এটা দিয়ে এটা হচ্ছে আমার মাটি, আর এটা হচ্ছে আপনার শিংকুচি। আর শিংকুচিটা আর আমার মাটিটা এত কালো দেখা যাওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে আমি প্রচুর পরিমাণে চা পাতা মিক্সড করি, আর যেই কিচেন কম্পোস্ট আছে সেটা মিক্সড করি, সেই কারণে মাটিটা কালো। আর এটা হচ্ছে চা পাতা। চা পাতাটা আমি যেটা আমি চা খাই সেটাই আজকে নিয়ে নিছি। আর আপনারা চাইলে যেটা চা আমরা জাল দিয়ে যখন চাটা খাওয়া হয় তখন সেটা সেকে নেই, সেটা শুকিয়েও এটার মধ্যে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো চা পাতা পরে আর ফার্স্টে দিলাম শিংকুচি, পরে দিলাম চা পাতা। আর চা পাতায় অনেক নাইট্রোজেন আছে, পটাশিয়াম আছে। তারপরে হচ্ছে হাড়ের গুঁড়া। হাড়ের গুঁড়া, শিংকুচি, এটার মধ্যে যে কী পরিমাণ শক্তি আছে বা কী পরিমাণ আপনাদের ইয়া সার আছে সেটা তো আপনারা নিজেরাও জানেন। সব কিছু বৃদ্ধি করতে সাহায্য করে। তো শিংকুচি, হাড়ের গুঁড়া এগুলি যদি আপনারা দিতে পারেন তাহলে ভালো, দিতে পারলে অবশ্যই ভালো, আর না দিতে পারলে একটু সমস্যা হবে, কিন্তু বেশি কিছু হবে না, পরে দিলেও হবে, সমস্যা নেই। আর এটা হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসা আমি আমার ঘরে যত ডিমের খোসা আছে আমি ফেলি না, আমি সবসময় এগুলো জমিয়ে রাখি। তারপর ধোয়ার পরে একটু শুকিয়ে তারপর আমি এভাবে ব্লেন্ডার করে গুঁড়ো করে নিই। তো এটা ব্লেন্ডার করতে হবে এমন কোনো কথা নাই, আপনারা অন্য কিছু দিয়েও এটা গুঁড়া করতে পারেন, যতটুকু পরিমাণ গুঁড়া করা যায়। আর একটু বেশি গুঁড়া হলে ভালো হয় কি, একটু মানে মাটির সাথে মিশে তাড়াতাড়ি। আর ডিমের খোসায় আছে ক্যালসিয়াম, যেটা গাছের জন্য অনেক উপকারী। ডিমের খোসাটা অবশ্যই দিবেন, চেষ্টা করবেন দেওয়ার জন্য, কারণ ভালো একটা গাছ লাগাইতে হলে ভালো একটু মাটির প্রয়োজন অনেক বেশি, সেই জন্য মাটিটা আগে ভালো করে রেডি করে নিতে হবে। আর তারপরে হচ্ছে নিমখোল, যেটা দিতেছি সেটা হচ্ছে নিমখোল। নিমখোলটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ নিমখোলটা দিলে গাছে পোকামাকড় এগুলি অনেকটাই কমে যায়। পোকামাকড় তো অবশ্যই থাকবে, কিন্তু মাটির মধ্যে যে পোকামাকড়টা থাকে সেটা হচ্ছে যে আপনার নিমখোলটা দিলে অনেকটাই উপকার পাওয়া যায়। আর এটা হচ্ছে যে আপনার এপসম সল্ট।
এপসম সল্টে অনেক ম্যাগনেসিয়াম আছে, যেটা গাছের জন্য অনেক উপকারী, ফুল ফল ধরে রাখতেও সাহায্য করে। তারপরে নতুন যে ফুল ফল গাছে আনে তখনও এটা অনেক সাহায্য করে। তো এখানে আমি যেগুলো দিয়ে দিলাম, বাগানের মাটি, ডিমের খোসার, তারপর হচ্ছে আপনার হাড়কুচি, শিংকুচি, চা পাতা, তারপরে নিমখোল, এপসম সল্ট, এগুলো সবই কিন্তু হচ্ছে আপনার অর্গানিক। আর এটা হচ্ছে হলুদ, হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা আপনার এগুলো সবই আমাদের ঘরে হাতের কাছে থাকে। হলুদের গুঁড়াটা অবশ্যই তো আমাদের রান্নাঘরে থাকে। তো আপনারা বেশি মাটি হলে দেখা যায় যে বড় চামচে দুই চামচ দিবেন, আর এখানে আমি চার চামচ এক চামচের মতো দিয়েছি, যেহেতু আমি সামান্য একটু মাটি রেডি করতেছি সেই হিসাবে আপনাদেরকে দেখাইতেছি। তো এটার মধ্যে আরও একটু মাটি অ্যাড করা যাবে, সমস্যা নাই। তো আপনারা আপনাদের পরিমাণ মতো মাটি অনুযায়ী আপনারা এগুলো দিয়ে নেবেন। আর এগুলো কিন্তু কম বেশি হলে কোনো সমস্যা নেই, যেহেতু এগুলো সবই জৈব সার। তো এইভাবে করে আপনারা ভালো করে এই যে এইভাবে মাটিগুলো সুন্দর করে একসাথে মিক্সড করে নেবেন। আর এগুলোর বাইরেও আমি আরও গাছে আরেকটু জিনিস দিই, সেটা হচ্ছে যে যখন আমি বেডটা তৈরি করি তখন আমি আমার যে কিচেন কম্পোস্টগুলো আছে এরকমভাবে আগে মাটিটা রেডি করি। রেডি করার পরে আপনার কিচেন কম্পো আগে টবের নিচে অবশ্যই তো ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হবে। তারপরে আপনার একটা লেয়ার আমি মাটি দিই। এই যে যে মাটিটা রেডি করতেছি এভাবে করে একটা লেয়ার মাটি দিই। মাটি দেওয়ার পরে প্রায় দুই ইঞ্চির মতো একটা লেয়ার মাটি দেওয়ার পরে তারপরে আমি আমার যে তরকারির খোসাগুলো থাকে, যদি এগুলো আমি পচাতে পারি তাহলে তো ভালো, আর যদি নাও পচাতে পারি সেগুলো আমি ওই একটা লেয়ার মাটি দেওয়ার পরে উপরের লেয়ারে আরেক লেয়ার আমি তরকারির খোসা দিই। তরকারির খোসা দেওয়ার পরে আরেক লেয়ার মাটি দিই, তারপরে চেষ্টা করি আরেকটা লেয়ার এরকমভাবে তরকারির খোসা দেওয়ার জন্য। দেওয়ার পরে তারপরে আমি আরেক লেয়ার মাটি দিয়ে তখন দেখা যায় যে আমি দুই দিন তিন দিন চার দিন পরেই আমি সেখানে গাছ লাগাইতে পারি। আর যাদের কাছে এত কিছু না থাকে তারাও নিরাশ হবেন না, কারণ আমি আমিও কিন্তু সবসময় এরকমভাবে এরকম হাড়ের গুঁড়া, শিংকুচি এগুলো সবসময় দেখা যায় তখন আমার হাতের কাছে থাকে না, আমার মাটি রেডি করতে হবে, তখন কিন্তু আমি এগুলো ছাড়াও মাটি রেডি করি। তবে চা পাতাটা আমি অবশ্যই গাছে দেওয়ার চেষ্টা করি, কারণ অনেক বেশি চা পাতা হলে গাছও অনেক সুন্দর হয়। শুধু চা পাতা আর আপনার কিচেন কম্পোস্ট যেটা আছে সেটা দিয়েও আপনারা মাটি রেডি করতে পারবেন। আর যদি কেউ পারেন ইয়েটা দিয়ে নেবেন, এই জৈব সারটা, কেঁচো সারটাও দিতে পারেন। আর যাদের কাছে আপনার ভার্মি কম্পোস্ট আছে এটাও দিতে পারেন, বা দেখা যায় যে গোবর সার যেটা পুরানো আছে সেটাও দিবেন। তো ভাই কথাই আছে, যত গুড় তত মিষ্টি। মাটি যত সুন্দর করে আপনারা করবেন আপনাদের গাছও তত ভালো হবে। আর শুধু মাটি রেডি করলেই হবে না, মাটি রেডি করার পরও গাছ যখন হবে গাছে কিন্তু পর্যাপ্ত খাবার দিতে হবে। যদি খাবার না দেন তাহলেও কিন্তু গাছ কিন্তু ভালো হবে না।
দেখা গেলো যে যখন আপনার মাটিটা রেডি করলেন, এক মাস হয়তো দেড় মাস আপনাদের তেমন গাছে খাবার দিতে হবে না, তখন গাছগুলো অনেক সুন্দর থাকবে। তো দেখা যায় যখন গাছগুলো একটু বড় হয়ে যাবে তখন কিন্তু গাছের খাবারের প্রয়োজন হবে। তখন যদি আমরা খাবারটা নিয়মিত না দিই তখন শুরুতে গাছের যে সুন্দর চেহারাটা ছিল তখন কিন্তু সেরকম থাকবে না। তো দেখতে পারতেছেন আমার মাটিটা কতটুকু ঝরঝরা। তা আমার সবগুলা গাছের টবের মাটি কিন্তু এরকম ঝরঝরা থাকে। তো এরকমভাবে আপনারা মাটি তৈরি করে নেবেন। আমি সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কোনো ঝামেলা নেই, কোনো পেরেশানিও নেই। এভাবে করে আপনার মাটি রেডি করবেন। তো আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন যারা আছে সাবস্ক্রাইব করে নেবেন। আর আর এরকম সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আমি যতটুকু সম্ভব আমার সাধ্যে যতটুকু আছে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অনেক ধন্যবাদ। তো যারা নতুন আছেন তারা এত চিন্তা করবেন না, অল্প দিয়ে শুরু করুন, শুরু করতে করতে ইনশাল্লাহ ভালো হবে। তো ভাই সবাই আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।